বুঝে সুঝে কৃষিকাজ, রত্ন মিলবে বারো মাস। আমরা যদি জেনে বুঝে চাষ করি এবং বুঝে সুঝে যদি কৃষি কাজ করি, তাহলে কিন্তু কৃষিকাজে আমরা সাকসেস হতে পারবো। কেননা এখন কিন্তু করলার বাজার মূল্য সত্তর টাকা কেজি, অর্থাৎ আঠাশ শত টাকা মন। তো আমার প্রাণপ্রিয় কৃষক ভাই কিন্তু এখানে জেনে বুঝে চাষ করেছে, বর্ষাকালীন করলা চাষাবাদ করেছে। তো চাষ করে কিন্তু তিনি এখানে লাখ ফেভার করেছে। এখানে কিন্তু তিনি আঠাশ শত টাকা মন করলা বিক্রি করে। তো তিনি এখানে পঁয়ত্রিশ শতাংশ জমি থেকে প্রতি সপ্তাহে কিন্তু আঠাশ থেকে তিরিশ হাজার টাকার করলা হারভেস্ট করে। সুপ্রিয় দর্শকবিন্দু, এটা কিন্তু অনেক সময় বাজার ওঠানামা করার কারণে কিন্তু অনেক সময় কম বেশি হতে পারে, সেটা আলাদা ব্যাপার। সুপ্রিয় দর্শকবিন্দু, কৃষিভিত্তিক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সঠিক জাত, সঠিক সময় নির্বাচন করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।